আসসালামু আলাইকুম, welcome to Digital Computer and Technology। প্রিয় বন্ধুগণ, আগামীকাল কিন্তু ফ্রাইডে, আর আমাদের ডিজিটাল কম্পিউটার অ্যান্ড টেকনোলজি সম্মানিত গ্রাহকগণদের মধ্যে অনেকেই অপেক্ষা করেন যে কবে ফ্রাইডে আসবে। কারণ হচ্ছে আমাদের প্রতি ফ্রাইডেতেই কিন্তু থাকে স্পেশাল ডিসকাউন্ট, সেই সাথে প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু থাকে আকর্ষণীয় স্পেশাল গিফট। তো এবার ফ্রাইডেতে আমাদের শপে যে সকল ল্যাপটপের উপরে থাকবে স্পেশাল ডিসকাউন্ট, সেই সাথে যে সকল ল্যাপটপে আপনারা পাবেন কম্বো গিফট, মানে একটি ল্যাপটপ কিনলেই পাবেন চারটি গিফট। তো সেই ল্যাপটপগুলোর বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এর মধ্যে যে সকল ল্যাপটপের মধ্যে থাকবে স্পেশাল ডিসকাউন্ট এবং কম্বো গিফট, তার মধ্যে একটি হচ্ছে HP EliteBook 840 G6 এর এই মডেলটি। এর মডেল হলো HP EliteBook 840 G6। এতে রয়েছে কোর i5 এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 inch full HD display। এতে কিন্তু আপনারা কিবোর্ডে পেয়ে যাবেন ব্যাকলাইট, মানে যারা আপনার যদি অন্ধকারে কাজ করতে চান তাহলে আপনারা অন্ধকারে বসে লাইট অফ করেই কিন্তু কাজ করতে পারবেন, কারণ এতে আপনারা ব্যাকলাইট পেয়ে যাবেন কিবোর্ডে, আপনাদের আলাদা কোনো লাইটের প্রয়োজন হবে না। তারপরে এতে আরেকটি এক্সট্রা যে সুবিধা আপনারা পাবেন সেটি হচ্ছে ক্যামেরা শাটার। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আপনার যে ভিডিও কলে কথা বলেন বা বিভিন্ন কোর্স করেন কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না, আপনাদের জন্য কিন্তু এই মডেলটি 100% পারফেক্ট। মানে আপনি যদি ক্যামেরার সামনে না আসতে চান সেক্ষেত্রে এটি শাটার ফেলে দিলে কিন্তু আপনাকে আর ক্যামেরার সামনে দেখা যাবে না, ঠিক আছে। এর মধ্যে সকল ধরনের পোর্ট সহ সবকিছুই পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে। যারা ল্যাপটপ ক্রয় করতে চান আপনারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন। তো এই ল্যাপটপের পাশাপাশি আরেকটি ল্যাপটপে যারা এই যে বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে, আপনাদের জন্য আমাদের শপে এখন HP প্রোবুকের 450 G5 এর এই মডেলটি কিন্তু অ্যাভেলেবেল করা আছে। যারা স্বল্প বাজেটের মধ্যেই চাচ্ছেন যে outsourcing, video editing, graphics design সহ অল এভরিথিং কাজ করতে চান, আপনাদের জন্য আমাদের শপে এখন বর্তমানে HP ProBook 450 G5 available করা আছে। এর মডেল হলো HP ProBook 450 G5। এতে রয়েছে কোর i5 এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 15.6 inch full HD ডিসপ্লের এই ল্যাপটপটি। যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান আপনারা অবশ্যই আপনাদের জন্য এটি স্বল্প বাজেটের মধ্যে 100% পারফেক্ট হবে। এরপর আমি আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, মানে ফ্রাইডের অফারে যে ল্যাপটপটির মধ্যে থাকবে স্পেশাল ডিসকাউন্ট, তার মধ্যে আরেকটি হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5400 এর এই মডেলটি। এর মডেল হলো ডেল ল্যাটিটিউড 5400।
এতে রয়েছে কোর i5 এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 inch full HD display। কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন। যারা স্বল্প বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, যেন ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, আপনাদের জন্য এই ডেলের 5400 এই মডেলটি 100% পারফেক্ট। এরপরে আমাদের ফ্রাইডে অফারে যে ল্যাপটপটিতে থাকবে স্পেশাল ডিসকাউন্ট, এর মডেল হলো HP জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশনের এই মডেলটি। এর মডেল হলো HP ZBook 14 U G6। এতে পাবেন কোর i5 এর 8 জেনারেশনের processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ 14 inch full HD touch display। এটা কিন্তু 100% টাচ, ফুল টাচ। যারা স্বল্প বাজেটের মধ্যে টাচের মধ্যে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন চাচ্ছেন, আপনাদের জন্য এটা 100% পারফেক্ট। এর বডিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মেটাল বডি। জেডবুক মানেই কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, আর জেডবুক মানেই কিন্তু মেটাল বডি। তো যারা স্বল্প বাজেটের মধ্যে জেডবুক চাচ্ছেন, আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। এই ল্যাপটপের মধ্যে কিন্তু আপনারা কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন এবং ক্যামেরা শাটার পেয়ে যাবেন। যারা এই যে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না বা ক্যামেরার সামনে আসতে ওই যে অনীহা প্রকাশ করেন, কিন্তু বিভিন্ন কোর্স, অনলাইন কোর্স বা বিভিন্ন মাধ্যমে আপনারা অ্যাক্টিভ থাকা লাগে, তো আপনাদের জন্য কিন্তু এটি 100% পারফেক্ট। আপনি যদি ক্যামেরার সামনে না আসতে চান, সেক্ষেত্রে ক্যামেরার শাটারটা ফেলে দিলে কিন্তু আপনাকে আর ক্যামেরার সামনে দেখা যাবে না। তো যারা যারা স্বল্প বাজেটের মধ্যে ল্যাপটপ চান, হাই কনফিগারেশনের মধ্যে বাজেট কম কিন্তু ল্যাপটপ চাচ্ছেন হাই কনফিগারেশনের মধ্যে, বাজেট কম কিন্তু ল্যাপটপ চাচ্ছেন বিগ ডিসপ্লের মধ্যে, বাজেট কম কিন্তু ল্যাপটপ চাচ্ছেন ভালো প্রসেসরের মধ্যে, আপনাদের জন্য Digital Computer and Technology 100% perfect হবে। আপনারা ল্যাপটপ নেন বা না নেন, আপনারা আমাদের শপে আসেন, সরাসরি আমাদের ল্যাপটপগুলো দেখেন, হাতে নেন, একটি, 10টি, 5টি, 20টি যতটা ইচ্ছে মডেল দেখতে পারবেন, দেখে চয়েস হলে নেবেন, চয়েস না হলে রেখে যাবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।